অনেক সময় মানুষ আমাদের সুযোগ নেয় শুধু একটা কারণে, আমরা আইন জানি না। আজকে এমন পাঁচটা আইন বলছি যেগুলো জানলে আপনাকে ঠকানো কারোর পক্ষে সহজ হবে না। প্রথমত, জোর করে সিগনেচার নেওয়া কখনো বৈধ না। বাংলাদেশে কন্ট্রাক্ট অ্যাক্ট 1872 সেকশন 15-19 অনুযায়ী ভয় দেখিয়ে বা চাপ দিয়ে নেওয়া কোনো চুক্তি বা সিগনেচার আদালতে টেকে না। মানে কেউ চাপ দিয়ে কিছু লিখিয়ে নিলে আপনি আইনের চোখে দোষী নন। দ্বিতীয়ত, আপনার অনুমতি ছাড়া আপনাকে রেকর্ড করা অপরাধ হতে পারে। এটা পিনাল কোড 1860 সেকশন 509 এবং ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট 2018-র সেকশন 26-29-এর আওতায় পড়ে। ব্যক্তিগত জায়গা বা প্রাইভেট মুহূর্তে কাউকে রেকর্ড করতে হলে অবশ্যই সম্মতি লাগে। তৃতীয়ত, দোকানদার ইচ্ছামতো দাম নিতে পারে না। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর সেকশন 37 অনুযায়ী এমআরপির বেশি দাম নেওয়া শাস্তিযোগ্য অপরাধ। চতুর্থত, রিসিট দেওয়া বাধ্যতামূলক। কনজিউমার রাইটস অ্যাক্ট সেকশন 3(2 অনুযায়ী যে কোনো কেনাকাটায় রিসিট চাইলেই দোকানদারকে দিতে হবে। রিসিট ছাড়া প্রমাণ থাকে না, তাই যে কোনো সন্দেহজনক লেনদেনেই প্রথমে রিসিট নিন। পঞ্চমত, অনলাইনে আপনার নামে মিথ্যা বা অপমানজনক পোস্ট করাও শাস্তিযোগ্য অপরাধ। এগুলো পিনাল কোড সেকশন 499, 500 ডিফামেশন এবং ডিএসএ সেকশন 25-29-এর আওতায় পড়ে। এগুলো জানা থাকলে আপনি শুধু সচেতনই হবেন না, বরং নিজের অধিকারও রক্ষা করতে পারবেন। আর আরও দরকারি আইন জানতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন। Justice Diary আপনার সাথে আছে।